বাঞ্ছারামপুরে প্রয়াত ভিপি আব্দুল মান্নানের স্মরণ সভা ও দোয়া মাহফিল। বাঞ্ছারামপুর থেকে আলমগীর হোসেন। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও ভিপি আব্দুল মান্নানের মৃত্যু পরবর্তী স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। কোরআন তেলাওয়াতের মাধ্যমে স্মরণ সভা শুরু হয়। পৌর বিএনপির সাধারণ সম্পাদক সালেহ মোসার সভাপতিত্বে ও বিএনপির দপ্তর সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন ও যুবদল নেতা আবুল কালামের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি ও উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। স্বাগত বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুব হাসান। বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক ও উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ আকাশ, জাহাঙ্গীর আলম। উপস্থিত ছিলেন জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল মহসিন, উপজেলা বিএনপির সহসভাপতি জাহাঙ্গীর আলম, গোলাম আবুল আইয়ুব, শাখাওয়াত হোসেন, সেলিম আক্তার করিম চেয়ারম্যান, উপজেলার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ তাইবুর হাসান মাসুম, সাংগঠনিক সম্পাদক ZH Selim Shukri, পৌর বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক রোস্তম আলম, মোহাম্মদ কাবিল মিয়া, আতাউর রহমান লিটন, মোহাম্মদ বাবু, লিটন সরকার, আশিকুর রহমান অন্তু, আনোয়ার হোসেন রুবেল, শারমিন আক্তার রুমা, ফারজানা, তানজিনা বিউটি সহ প্রমুখ। আলোচনা শেষে ভিপি আব্দুল মান্নান সহ সকল শহীদের প্রতি দোয়া ও মোনাজাত করা হয়। মোনাজাত করেন মাওলানা হাবিবুল্লাহ আল কাদরি।
নামকরণ করা হোক, মাতুরবাড়ি মোড়ের নামকরণ নয়। এটা নিয়ে রাজনীতি করার অনেকে চেষ্টা করেছেন। আমি ঘোষণা দিচ্ছি, আমার দল বিএনপি যদি কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, সরকারিভাবে মান্নান ভাইয়ের স্মৃতি ধরে রাখার জন্য আমরা ওই স্তম্ভটাকে মান্নান স্তম্ভ হিসেবে ঘোষণা দেবো ইনশাআল্লাহ, সেটার নামকরণ করা হবে। আমি আরেকটি কথা বলি, আপনারা জানেন আগামী 20 তারিখে আমাদের একটি ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে মরিচাকান্দি হাই স্কুল মাঠে। যেহেতু আমি ইতিমধ্যে শুনেছি আমার ভাইয়েরা আগামী 20 তারিখে বাংলাগঞ্জ বাজারে মান্নান ভাইয়ের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর একটি শোক সভা দোয়া মাহফিলের আয়োজন করেছেন। আমি তাদের এই শোক সভা দোয়া মাহফিলের প্রতি সমর্থন জানিয়ে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি পূর্ব নির্ধারিত মরিচাকান্দি হাই স্কুল মাঠে যে ঈদ পুনর্মিলন অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটি আমি বন্ধ করার ঘোষণা দিচ্ছি এবং সেটি পরবর্তীতে কোনো এক সময় আমরা আবার জানিয়ে করব। কিন্তু মান্নান ভাইয়ের মৃত্যুর 40 দিন পূর্ণ না হওয়া পর্যন্ত এই সাংস্কৃতিক অনুষ্ঠান আর হবে না।
সেই আনন্দ গণপরিবেশ, সেই ঈদ পূর্ণ অনুষ্ঠানকে আমি বন্ধ ঘোষণা করলাম মান্নান ভাইয়ের স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখে। প্রিয় নেতৃবৃন্দ, অনেক কথা বলেছি। আসুন, মান্নান ভাই যে লক্ষ্য নিয়ে আমাদেরকে, যে আমাদের কাজ শিখে গেছে, যে লক্ষ্য আমাদের সামনে তুলে ধরেছেন, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাই। আপনারা জানেন, ইতিমধ্যে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের একটি ফলপ্রসূ বৈঠকের মাধ্যমে আগামী নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা হয়েছে। আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন। সেই জাতীয় সংসদ নির্বাচনে যদি মান্নান ভাইকে ভালোবেসে থাকেন, যদি মান্নান ভাইয়ের স্মৃতিকে ধরে রাখতে চান, সকলে ঐক্যমত্যভাবে, ঐক্যবদ্ধভাবে সকল ভেদাভেদ ভুলে গিয়ে মান্নান ভাইয়ের প্রতি স্মৃতিকে ধরে রাখার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করব। এই হোক আজকে আমাদের অঙ্গীকার।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।